আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন মুরগির ঠোঁট কাটার debakar machine, মুরগির ঠোঁট কাটার মেশিন, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়ার মেশিন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মুরগির ঠোঁট কাটার মেশিন দেখাবো। আপনারা যারা মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, আপনাদের ফার্মের জন্য একটি ভালো মানের মেশিন নিতে চাচ্ছেন, তারা এই ডিবেকার মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটির সাহায্যে কিন্তু মুরগির ঠোঁট কাটাও যায়, মুরগির ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। তো আপনারা যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। আপনারা যারা মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, লেয়ার মুরগির, সোনালী মুরগির বা ডিম দেওয়া যে মুরগিগুলোর মুরগির ঠোঁট কাটতেও পারবেন, ছেঁকাও দিতে পারবেন আমাদের এই ডিবেকার মেশিনে। আমাদের এই ডিবেকার মেশিনটি ভার্সন ফোর মেশিন এবং কুলিং ফ্যান সহ মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা আছে। আমাদের প্রতিটা মেশিনের পিছনে কুলিং ফ্যানের ব্যবস্থা থাকে, দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের ব্যবস্থা আছে আমাদের এই মেশিনটির পিছনে। তো আপনারা যারা মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে চাচ্ছেন এবং আপনাদের অনেক মুরগি আছে, দীর্ঘক্ষণ মেশিন ব্যবহার করতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেশিনটি দেখতে পারেন। এই মেশিনটি দিয়ে দীর্ঘক্ষণ আপনারা মুরগির ঠোঁট কাটতে পারবেন বসে, কারণ মেশিনে ফ্যান আছে পিছনে এবং ফ্যান থাকার কারণে কিন্তু মেশিনটি দীর্ঘক্ষণ আপনি ব্যবহার করতে পারবেন। এবং তাছাড়া আমাদের এই মেশিন দিয়ে মুরগির ঠোঁট কাটাও যায়, মুরগির ঠোঁট ছেঁকাও দেওয়া যায়। আপনার ছেঁকা দেওয়া যায় ব্লেডটির সাহায্যে এবং ব্লেডটির নিচে কাটা যায় এবং কাটার জন্য প্রতিটা মেশিনের সাথে একটি করে পাদানি দিয়ে দিই আমরা ঠোঁট কাটার জন্য। এবং তাছাড়া আমাদের মেশিনের সাথে ক্যাটালগ আছে এবং আমাদের মেশিনের সাথে কিন্তু পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রতিটা মেশিনের সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস আমরা ফ্রি করে দিব পাঁচ বছরের কোনো সমস্যা হলে। তাছাড়া মেশিনটি আমাদের ফেস সিস্টেম মেশিন এবং ফেস সিস্টেম মেশিন হওয়ার কারণে আমাদের মেশিনের সাথে কিন্তু আমরা এক্সট্রা ফেস দিয়ে দিই, কারণ ফেস থাকার কারণে দীর্ঘক্ষণ আপনি ব্যবহার করছেন, আপনার বাসার ভোল্টেজ আপ ডাউন করছে, সেক্ষেত্রে কিন্তু মেশিনের ভিতরে যে কয়েলগুলো থাকে সে কয়েলগুলো জ্বলার কোনো সম্ভাবনা থাকবে না এবং ফেস চলে যাবে। এবং আমরা এক্সট্রা ফেস দিয়ে দিয়েছি, এক্সট্রা ফেস আবার লাগিয়ে আপনি মেশিন চালু করতে পারবেন। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনে হিট বাড়ানো কমানোর অপশন আছে, এখানে হিট বাড়ানো কমানোর অপশন আছে, আপনারা হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন মুরগি বুঝে, আপনাদের মুরগি বুঝে হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। এবং আমাদের মেশিনের মধ্যে দুটি কালার হয়, দেখতে পাচ্ছেন একটি সবুজ কালার, একটি ব্লু কালার। তো যাদের যেই কালার পছন্দ আপনারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারেন মুরগির ঠোঁট কাটার এই ডেবেকার মেশিনগুলো। এবং তাছাড়া যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি মেশিন এসে দেখে নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া যারা আসতে চাচ্ছেন না, আপনারা সরাসরি যারা আসতে চাচ্ছেন না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মেশিনগুলো আপনাদের জেলা পর্যায়ে, থানা পর্যায়ে নিতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করতে পারেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করে এই ঠোঁট কাটার মেশিনগুলোর জন্য আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন এবং মেশিনের মূল্য বিস্তারিত জেনে কিন্তু মেশিনগুলো কিন্তু অর্ডার করতে পারেন। অর্ডার করার একদিনের মাথায় কিন্তু আপনারা মেশিনগুলো পেয়ে যাবেন। মানে আজকে অর্ডার করলে আপনি আগামীকালকে বিকেলের মধ্যে মেশিনগুলো কিন্তু আপনাদের সুন্দরবন কুরিয়ারে চলে যাবে এবং সেখান থেকে আপনাকে কল করবে, আপনি যে মেশিনটি নিয়ে মেশিনটি যে নিয়ে চলে আসবেন। তো যারা একটি ভালো মানের debakar machine চাচ্ছেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ যারা একটি debakar machine চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো কন্ডিশনে দিয়ে থাকি। আপনাদের সর্বপ্রথম অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং বাকি যে টাকা থাকবে সেটি আমরা কন্ডিশনের মাধ্যমে এই মেশিনগুলো দিয়ে দিব। বা তাছাড়া যারা সরাসরি এসে নিতে চান সরাসরি আমাদের বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা মতন আপনারা এসে পড়বেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের ফার্মের জন্য যারা একটি ভালো মানের debakar machine খুঁজছেন আপনারা এই ডিবেকার মেশিনগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।